দাম।
হ্যাঁ, এই দাম এই।
এটা কি?
সেটা তো ভাবছি এটা কী।
কি হয়েছে?
তো হ্যালো গাইস, আমরা এখন কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনারা এখন দেখছেন Sr Sujan Vlog. তো গাইস, আমি একটা Amazon দিয়ে একটা গ্যাজেট অর্ডার করেছিলাম ভিডিও করার জন্যে। আমি তো ওই জিনিসটা দেখে অবাক, এটা আমাকে কী দিয়েছে Amazon. তো দেখুন বন্ধুরা, আমি এটা নিয়ে কী ভিডিও করবো, এটা আমার কী কাজে লাগতে পারে। Amazon থেকে এটা আমাকে দিয়েছে, এটা আমি Amazon থেকে নিয়ে কী করবো আমি বুঝতে পারছি না। এটা কি এটাই কোনো কি ভিডিও করা যাবে? এটা Amazon থেকে দিয়েছে আমাকে, এর দাম নাকি দেড় হাজার টাকা। তাই এটা নিয়ে আমি কি করব? এটা তোমার কোনো ভিডিও দেওয়া লাগবে না, আমি রিফান্ড করে দিয়েছি। তো গাইস, আগে আপনারা কোন Amazon কোন Amazon দিয়ে কোন কোনো শপিং করেন, কোনো জিনিস পারচেস করেন, তা আগে আগে দেখে নেবেন Amazon অর্ডারে আপনাকে কী দিচ্ছে। তাহলে আমার মতন এই পরেই দেড় হাজার টাকা দিয়ে এইটাই পাবেন। তো গাইস, আমরা এখন এই ডেলিভারি এই পারচেসটা করেছিলাম যেটা দেড় হাজার টাকা দিয়ে, সেটা এখন আমরা রিফান্ড করছি। ডেলিভারি বয়ের সামনে আছে আমাদের, চলো এখন দেখা হচ্ছে ডেলিভারির সামনে। আমি তো এটা অন্যভাবে জিনিস ভেবে এটা অর্ডার দিয়েছিলাম আমি, যে এটা কী এসছে আমার, তাই ভাবছিলাম, তাই জন্য তো আমি এইটা রিটার্ন করছি।
খোলে করতে
খুলিনি আমি, দেখিনি, আমি বলি এইটা কী জিনিস।
দাম।
হ্যাঁ, এই দাম এই।
এটা কি?
সেটা তো ভাবছি এটা কী
কি হয়েছে?
অর্ডার দিচ্ছি এক আর ये जा रहा है।
ও বহুত বড়।